পিছনে লাইট অফ করে দেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আজকে আপনাদের চলে আসছে মোস্ট ফেভারিট, আপনারা যেটার জন্য একদম ওয়েট করছিলেন, এটা হচ্ছে কি আমাদের আজকে ফ্যাশন ফরওয়ার্ডে দেখানোর কথা ছিল, বাট আজকে আমি এত এক্সাইটেড যে আমি গ্লো টাচে চলে আসলাম। সো একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি, একটু তাড়াতাড়ি করে বলতে হবে। And I am just waiting for few people to join ইনশাআল্লাহ। তারপর হচ্ছে কি স্টার্ট করে দিচ্ছি আমাদের ভীষণ সুন্দর সুন্দর, it's like হচ্ছে কি আমরা আগে দেখিয়েছি শর্ট লেন্থের কোয়াজ, এখন আমরা একটু লং লেন্থের দেখে ফেলবো। যারা লং লেন্থের পড়তে পছন্দ করেন তাদের জন্য লং লেন্থ, এন্ড যারা হচ্ছে কি একটু হচ্ছে দেখেন না যে আমরা ভিতরে ইনার পরে তারপর it's like একটা কোটি স্টাইলে বা হচ্ছে শ্রাগ স্টাইলে পরলাম, এটা হচ্ছে কি up to you how you gonna carry. Okay, so hi Miu আপু, কি অবস্থা, কেমন আছো? একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি? ময়না, ময়না মা এদিকে আসো, এদিকে এখানে বসো, মার কাছে বসো, মার কাছে বসো। রেডি 1 2 3, হ্যাঁ মার কাছে বসো মামা, ওয়েট। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, চলে আসুন। Thank you so much for joining everyone, thank you, thank you, thank you. তো আমরা একটু দেখে ফেলি আজকে আমাদের সবগুলো কালার্স গুলো দেখে ফেলবো। এগুলো হচ্ছে কি আপু থাই প্রিমিয়াম কটনের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু সিল্কের মধ্যে না, it's like একদম ফুল কটন থাই প্রিমিয়ামটা আমাদের চলে আসছে। ওকে, সো যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Glow Touch by Alvia. Sizes are L size 40 42, L M size 40 42, L size 44 45 and X large হচ্ছে গিয়ে আমাদের 46 to 47. It's like a free size, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে you can carry this one, এইভাবে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারো। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের ফুল ব্ল্যাক কালারের মধ্যে আছে, পুরাটা হচ্ছে কি স্ট্রাইপ কটনের মধ্যে আছে, এটা কিন্তু থাই। আচ্ছা, all clear, thank you so much. কে কোথা থেকে দেখছি do let me know, কে কোথা থেকে দেখছি আমরা do let me know, তাড়াতাড়ি করে একটু আমরা জানিয়ে দিই। ইয়ে কর, এই যে দেখ শোন, এখানে গুলো এই যে এখান থেকে ইয়ে করবি, হ্যাঁ। আচ্ছা, so <clears throat> thank you so much. Okay, এতজন এত রাতে, thank you so much. আজকে থার্সডে নাকি এর জন্য এতজন। Okay, so this black was is really something, and এটার সাথে we are getting the pant, and প্যান্টটা এত সুন্দর, এটার সাথে আমরা খুব সুন্দর সুন্দর আমরা অ্যাড করে ফেলতেছি। দুইটা হচ্ছে কি বাটনস, এটা হচ্ছে গিয়ে তোমরা অনেক সুন্দর করে ক্যারি করতে পারবে। যারা একটু জাস্ট থাকে না, আমি দুইটা স্টাইলই দেখাবো, দুইটা স্টাইলে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারো। হ্যালো, আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কই পেট কই? মাশাআল্লাহ। আচ্ছা, সো যার ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow Touch by Alvia. এটা হচ্ছে কি this is in black colour, খুবই সুন্দর এন্ড স্ট্রাইপ একদম হচ্ছে কি কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। It's a Thai premium আমাদের কালেকশন। সো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে do take a screenshot.
Inbox to our page Glow_Touch by Alvia. তারপর চলে যাচ্ছি একটা খুবই সুন্দর অলিভ স্টোনের মধ্যে। এম সাইজ হচ্ছে কি আপু 40, 42 থেকে, আমরা একটু বলি সাইজগুলো আমি বলে দিই, 40 থেকে 42 পর্যন্ত আছে, 42 থেকে 44 পর্যন্ত আছে, 46 থেকে 48 পর্যন্ত আছে। সো তোমরা যেভাবে যেটা ক্যারি করতে চাও, it's like আবার এটা হচ্ছে কি একটু ডিজাইনটা আমি দেখাই দিই। ডিজাইনটা it's like খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে তোমার এখানে একদম পুরাটা এরকম কলার এভাবে করাই আছে, সো এখানে কিছু করতে হবে না তোমার। And that's it. এটা লেন্থটা আমি বলে দিচ্ছি, এটা লেন্থটা হচ্ছে কি 39 to 40 আছে, 39 to 40 আছে। তো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page. Hello আপি, হাই, মিরপুর থেকে দেখছি সোনিয়া আপু, thank you so much. আচ্ছা, কে কে দেখছো কোথা থেকে, do let me know কে কে কোথা থেকে দেখছো, আমি একটু জানতে চাই আপুরা কে কোথা থেকে দেখছো। ও মাশাআল্লাহ, this is so pretty, so nice in colour. This is in olive tone, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা। এন্ড দেখো মানে এগুলা হচ্ছে ইম্পর্টেন্ট, দেখলেই মানে একদম মন শান্তি হয়ে যায়। কটনের মধ্যে যদি আমরা একটু স্ট্রাইপি স্ট্রাইপি পাই তাহলে তো আর কোনো কথাই নাই, সোনায় সোহাগা হয়ে গেল। সাইজ আর 40 থেকে 42, 44, 46 and 46 থেকে 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। সো যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু। হাই নাইন আপি, হাই তুলি আপু, কি অবস্থা, কেমন আছো? তো যা ভালো লাগবে, যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox our page. অনেক লেট হয়ে গেল আপুরা, আমি জানি একটু লেট হয়ে গেল। এইবার আমার সবচাইতে মোস্ট ফেভারিট একটা কালার আমি right now I'm going to showcase, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে, ঝালকাঠি থেকে দেখছি। আচ্ছা, এখন কি সব হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে সবাই দেখছো? আচ্ছা, এবার চলে যাচ্ছে another one, মাশাআল্লাহ this is so pretty in color, which is my most favorite one, which is একদম মেরুন স্টোনের মধ্যে, ডার্কের মধ্যে। ইউএসএ থেকে দেখছি ঈশিতা আপু, হাই, কি অবস্থা, কেমন আছে বলো? সো এইটা হচ্ছে গিয়ে মাশাআল্লাহ একটা খুবই সুন্দর, আমরা সলিডের মধ্যে, আমার কোটসগুলো হচ্ছে গিয়ে সলিডের মধ্যে। I like coords in solid because যখনই যেটা পরবা না কেন উইথ ব্যাগ সব কিছুর সাথে you can carry this one খুবই স্মুথলি। ওকে, চিটাগং থেকে তোমার গায়ের জামা নেওয়া লোক। ও হাই স্যার আপু, কি অবস্থা, কেমন আছো? Thank you so much for watching. Okay, চিরংবাসী, okay, thank you so much. Sumaiya আপু ইউকে থেকে দেখছি, thank you so much everyone, thank you, thank you, thank you. Okay, so প্যান্টটা হচ্ছে কি আমার 39 to 40 চলে আসবে। প্যান্টটা আমরা একটু দেখে ফেলি, it's like একদম ফুল ফর্মাল প্যান্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। It's not palazzo, it's not wide length. আর এইটা শুধুমাত্র হচ্ছে কি আমরা ফর্মাল প্যান্টের, মানে ফর্মালের মধ্যে যতটুকু পরি আমরা এইভাবে কিন্তু সুন্দর করে ক্যারি করতে পারবো। তো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, আমাকে একটু বলো কোন কোন কালার পরে দেখাতে হবে একটু বলো। সবাই একটু লাইক এন্ড লাভ দিয়ে আমরা পাশে থাকি, সো that next নোটিফিকেশনে আমরা যাতে কি করতে পারি, আমাদের নোটিফিকেশনটা যাতে চলে আসে। সো একটু সামার ফ্রেন্ডলি, ইয়াস আপু, সবগুলো সামার ফ্রেন্ডলি, এগুলো সবগুলো কটনের আপু, সবগুলো একদম স্ট্রাইপ কটনের মধ্যে, ফুল স্ট্রাইপ কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে একটু take a screenshot, inbox to our page.
Glow_Touch by Alvia, size হচ্ছে গিয়ে 40 থেকে 42 এন্ড হচ্ছে গিয়ে 44, 46, 46 থেকে 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, বংশ থেকে দেখছি ফাতেমা আপু, thank you so much. Okay, Sultana আপু দেখছি উত্তরা থেকে, thank you so much. Okay, এটা আমার ফেভারিট কালার, সবগুলা favourite colour. Okay, can you guess the price guys? একটু গেস the price. ওকে, মাশাআল্লাহ, this is gonna be the মানে খুব সুন্দর ওয়ান। এটা আমি পরে দেখাবো, একটু পরে পরে দেখাবো। বংশ সদর, সরি বরিশাল সদর থেকে। ওকে, thank you. মিম আপু, আপু এটা নিলে ছোট করে নিব, কেটে ছোট করে নিব শার্টের মতো, because আগের কোট সেটটা পাগল বানাই দিছে। এটাও অনেক সুন্দর আপু। It's like তোমরা যেভাবে ইচ্ছা ওইভাবে ক্যারি করতে পারো। আমি তো বললাম যেভাবে ইচ্ছা ক্যারি করতে পারো। আমি এটা হচ্ছে গিয়ে একদম পুরাটা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, হাই ওয়েস্ট পরে তারপর হচ্ছে গিয়ে ক্যারি করছি। তো তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারো। ওকে, এবার আমরা এটা একটু দেখে ফেলি। আপু তোমার বেবিরা কেমন আছে? আলহামদুলিল্লাহ বেবিরা ভালো আছে, বেবিরা আছে খেলতেছে। ওকে, সো এটা হচ্ছে কি this is in একদম ফুল ল্যাভেন্ডার টোনের মধ্যে we are getting, এটার সাথে প্যান্টও খুব সুন্দর। এই যে দেখো, আমরা যখন ইন্টারন্যাশনালি ট্রাভেল করি এয়ারপোর্ট লুকের জন্য কিন্তু আমাদের এই টাইপ অফ ড্রেস অনেক লাগে। আর এই টাইপ অফ ড্রেস হচ্ছে গিয়ে ওয়ান কাইন্ড অফ হচ্ছে কি কমফোর্টেবল ওয়ান, যেটা পরলে অনেক সিঙ্গাপুর থেকে দেখছি। Okay, thank you so much. Okay, কে আপু? আল্লাহ, নামটা এত কঠিন কেন? মাশরুবা। ওকে, মাশরুবা, পার্পলটা হবে। পার্পল কালার নাই আপু, আমি দেখাচ্ছি কালার গুলো। কি হলো, কয়টা কালার দিল?
চারটা,
কিসের চারটা? ছয়টা কালার টোটাল। মামা
একটা, দুটা, তিনটা, পাঁচটা কালার
আর কোথায়?
এই কটাই আসছে।
ছয়টা কালার দেখছো। আমি মাত্র সারাটা দিন কাজ করে অফিস থেকে আসলাম। ফেনীতে কবে কবে সেভ বুঝলাম না আপু। আচ্ছা, মেটেরিয়াল হচ্ছে কি কটনের মধ্যে আপু, থাই প্রিমিয়াম কটনের মধ্যে আপু। এটা হচ্ছে কি থাই প্রিমিয়াম কটনের মধ্যে কোটগুলো পেয়ে যাচ্ছি। লং কোয়ার্স যারা চাচ্ছ তারা হচ্ছে কি এই স্টাইলে ক্যারি করতে পারো, অথবা তোমরা যদি চাও তাহলে হচ্ছে কি নরমালি কোয়ার্সগুলো ক্যারি করতে পারো। It's up to you যে কিভাবে ক্যারি করবা। তো যার যেটা ভালো লাগবে আপু। মনে হয় আরো দুইটা কালার আমি নিয়ে আসতে পারিনি, রিয়েলি সরি ফর that. আমি মাত্র একটু আগেই আসলাম অফিসে থেকে, মাত্র বাসায় আসলাম, আর বাসায় এসে দেখি চারটা কালার দিছে। এত কষ্ট করছি, ছয়টা সাতটা কালার, এখন দেখি পাঁচটা কালার।
পাঁচটা।
কি কি কালার?
নেভি ব্লু, ব্ল্যাক,
আচ্ছা, নেভি ব্লুটা আমার দেখানো হয়নি, আমি একটু এটা একটু ধরে নিই। তো যা ভালো লাগবে do take a screenshot inbox to our page Glow by Alvia. This is so pretty. আমি দেখাই দিব না খুব সুন্দর করে। ওটা কি ব্ল্যাক কালার?
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু এটা একটু দেখি। খোল খোল, এগুলো খোল, বাটনস গুলো খোল, এক একটা বাটনস খোল। আচ্ছা আপু, কোন কালারটা পরবো একটু বলো। আচ্ছা, ওভাবে আগে দেখাইনি, তারপর হচ্ছে কি আমি বলতেছি কোন কালারটা পরবো। নেভি ব্লুটা হচ্ছে কি আপু আছে, একটু ওয়েট, কালারগুলো দে আগে। আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখে নিই ফার্স্টে। কালারগুলো দেখার পর তারপর বলবা যে কার কোনটা লাগবে। ওকে, কালার্স গুলো দেখি। একটা হচ্ছে গিয়ে we are getting the maroon one, মাশাআল্লাহ This is in পুরা ব্লু কালার। ব্লু কালারটা অল টাইম ফেভারিট এন্ড আহা রে, এই কালারটা হলে আর কিছু লাগে না। আপু, তোমার বেবিদের একটু দেখাও না রে আপু, এমনি জীবনে অনেক অশান্তি চলতেছে, আর চাচ্ছি না। ওকে, সো এটা দেখি ব্ল্যাক কালারটা, this is so cute, মাশাআল্লাহ। এটা হচ্ছে কি black with black with black করতে পারবা, মানে হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে কি ইনারও করতে পারবা ব্ল্যাক, তারপর হচ্ছে কি প্যান্টও ব্ল্যাক, এন্ড হচ্ছে কি আমরা এইখানেও কিন্তু ব্ল্যাক পেয়ে যাচ্ছি। এটা ফুল স্ট্রাইপ 100% কটনের মধ্যে আছে। থাই প্রিমিয়ামের আমাদের কোটসগুলো মাশাআল্লাহ, these are like মাশাআল্লাহ কালেকশনস। সো যার যেটা লাগবে do take a screenshot. আমাদের তাহলে কয়টা কালার হচ্ছে? একটা হচ্ছে কি ব্লু কালার, মেরুন কালার, একটা হচ্ছে গিয়ে আমাদের olive colour, black colour, and হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি ল্যাভেন্ডার কালার। হাই বন্যা আপু, কি অবস্থা, কেমন আছো? কোনটা পরবো আপুরা একটু বলো, তাড়াতাড়ি করে বলো, do let me know কোনটা পরবো। মেরুনিশটা তো পরতে হবে, ব্লুটা হচ্ছে গিয়ে ওয়ান অফ my favourites, এটার জন্য ফেভারিটস এর মধ্যে একটা পরলাম। সো এখন বলো কোনটা পরবো, ল্যাভেন্ডারটা পরবো নাকি জাস্ট বলো? এত সুন্দর একটা কালার, এত নাইস একটা কালার, এটা তোমরা যেভাবে ক্যারি করবা সেইভাবে সুন্দর লাগবে। আমি জাস্ট মেরুনটা পরে আসি। দেখো this is like, এটাও অনেক সুন্দর, অলিভ কালারটাও অনেক সুন্দর। অলিভের সাথে আসলে আবার হোয়াইটটা, মানে হোয়াইট ইনার বেশি যায়। কোনটা পরবো আপু? হাই আপু, হ্যালো, কি অবস্থা, কেমন আছো? কোনটা পরবো জাস্ট বলো, আমি দুইটা নিবো। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। এন্ড প্রাইস is only, তারা বলতেছি এসে বলি, হ্যাঁ, দিল ধক ধক করনে লাগা টাটা। ওকে, সো এইটা পরার পর হচ্ছে কি আমি অলিভটা পরবো। আমি এটা একটু পরে আসি, তারপর হচ্ছে কি অলিভটা পরছি। ওকে, সাইজেস হচ্ছে কি আপু 40 থেকে 42, 44, 46 and 46 থেকে 48, একদম 38 থেকে আমরা 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি আমাদের লুজ প্যাটার্নের মধ্যে আছে। লুজ প্যাটার্ন যারা ক্যারি করতে চাও you can carry this way. আবার যদি চাও যে না আমরা হচ্ছে গিয়ে এভাবে ক্যারি করতে চাই, তাহলে এভাবেও ক্যারি করতে পারো। এয়ারপোর্ট লুকের জন্য this would be perfect. And হচ্ছে গিয়ে এয়ারপোর্টের জন্য আমি বলবো যে এই ম্যাটেরিয়ালটা 100% কটনের মধ্যে আছে, প্রিমিয়াম কটনের মধ্যে আছে। তো এইগুলা পরে আরাম পাবা। আমরা কে ড্রামাতে কি দেখি যে এইরকম হচ্ছে গিয়ে কমফোর্টেবল কিছু পরে আমরা ট্রাভেল করি, খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে এন্ড নিতেও ভালো লাগে। আচ্ছা, একজন আরেকজনকে বলতেছে রেডটা, ওকে ল্যাভেন্ডারটা পরতেছি আপু। এটা পরার পর আমি এটার থেকে আমি আর পারতেছি না সরতে, আমি একটু পরে আসি। আরে ভাই দরজাটা ভাঙবে।
মা, দেখো, আমি একটা বিয়ে।
Okay, mashallah. Look at this one. This is so pretty. আমি এই ব্যাগটা নিচ্ছি। Finally I got this bag. Okay. Price বলে দিচ্ছি আপু। It's very classy. Actually it is. So যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page Glorious by Alvia. This is actually so pretty. এটা যে কোনো একটা মিটিং অ্যাটেন্ড করতে চাও বা হচ্ছে গিয়ে আমরা ভেকেশনে যেতে চাই, সব কিছু মিলে এটা কিন্তু অনেক বেশি সুন্দর। So price, are you ready guys? প্রাইসটা বলে দিচ্ছি। This is only আমরা পেয়ে যাচ্ছি 1680 টাকা। সো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page Glorious by Alvia. And এটার সাথে we are getting pocket আছে নাকি না? এটার সাথে পকেট নাই, বাট তোমরা কিন্তু খুব সুন্দর করে স্টাইল করে পড়তে পারবে। আমি কিন্তু রাইট now এল সাইজটা পরা আছি, এম সাইজ it's like 40 থেকে 42, আমি কিন্তু 44টা পরা আছি, সো that একটু লুজ প্যাটার্ন হলে না সুন্দর লাগে দেখতে, লুকটাও সুন্দর আসে। হাই আলভিয়া, হাই আনিশা আপু, কি অবস্থা, কেমন আছো? ওকে, সো যার ভালো লাগবে, do take a screenshot, inbox to our page Glorious by Alvia. This is so pretty, so nice. And এটার সাথেও যদি তোমরা এভাবেও পড়তে চাও, you can carry যেভাবে। এটা স্নিকার্স এর সাথে খুব ভালো লাগবে, এক্স্যাক্টলি একদম হচ্ছে গিয়ে খুবই মানাবে। It's like একদম পুরো এয়ারপোর্ট একটা লুক দিবে তোমাকে, ফুল এয়ারপোর্টের একটা লুক দিবে। And আমি একটা অলিভ কালারটা তো পরবো, অলিভ কালারটার সাথে সাথে হচ্ছে গিয়ে আমি আবার ল্যাভেন্ডার কালারটাও পরবো। ওকে, সো যা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page. Length হচ্ছে গিয়ে আমাদের 39 to 40 আছে। প্যান্টটা কিন্তু ফুল আমাদের ফর্মাল প্যান্টের মধ্যে থাকছে। It's like একদম হচ্ছে গিয়ে যেটা ডেনিম প্যান্টের মতো করে থাকে ওইরকম করে আছে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে সাইজেস আর 40 থেকে 42, 42 থেকে 44, 44 থেকে 46, 46 থেকে 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। আরে আমার কাজিন চলে আসে। হ্যালো মিম, কি অবস্থা, কেমন আছো? ওকে, যার ভালো লাগবে, do take a screenshot, inbox to our page. This black, ভাই ব্ল্যাক তো কোনো কথাই বলার নাই। মানে ব্লুটা কোথায় রেখে আসছি? আচ্ছা ব্লুটা রেখে আসি, আমি দেখাচ্ছি, ওইটা আমি রিলসে আমি আপলোড করে দিব। সো এটা হচ্ছে this is in olive টোনের মধ্যে, অলিভ টোনের মধ্যে খুব সুন্দর করে করা আছে। আপনি ওকে আপু, আপনি যা পরেন সবই সুন্দর লাগে। অ্যাকচুয়ালি it is সুন্দর, যেভাবে পরবা সেভাবেই সুন্দর লাগবে। আপনি সিলেটে কবে আসবেন প্লিজ একটা আউটলেট দিয়েন সিলেটে আপনার। ইনশাআল্লাহ। বাবুর আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, বাবুর আলহামদুলিল্লাহ ভালো আছে, পড়ে গেছে। ওকে, যা ভালো লাগবে, যেটা ভালো লাগবে, 1680 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি, 1680 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি ফুল কোয়ার্ডস, একদম হচ্ছে কি আমাদের থাই প্রিমিয়ামের এন্ড ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে 100% কটনের মধ্যে, স্ট্রাইপ কটনের মধ্যে থাকছে। সো যার ভালো লাগবে, আমি নিব নিব বলে কোনো শব্দ নেই। Just take a screenshot and inbox to our page Glorious by Alvia. Sizes are 40 থেকে 42, 42 থেকে 44, 44 থেকে 46 and 46 থেকে 48 পর্যন্ত। That means up to তুমি যা পরো you look like a diva. Thank you মেম তোকে দিব, তুইও তো মাশাআল্লাহ সুন্দর, মোরা বরিশাল বুঝতে হবে। ওকে, সো এবার চলে যাচ্ছি মাশাআল্লাহ, এইটা আমি একটু অলিভটা পরে আসি। অলিভটা মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাটার্ন। তো অলিভটার কথা আপুরা বললে কি হবে, অলিভটার সাথে মামা একটু খুলো না মামা।
আমরা তো ক্লিন করছি।
ও মাই গড, আচ্ছা মাশাআল্লাহ, look at this one, isn't it pretty? এই আবার ওই যে গ্রিন ব্যাগটাতে, এইটার সাথে আপুরা একটু চিন্তা করা যায় যে এইটার সাথে যদি আমরা একটা জাস্ট প্রাডার একটা জিনিস নিয়ে নিই, একদম পুরা হচ্ছে গিয়ে you are on a classy look মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগবে, খুবই এক্সেসিভ বিউটিফুল মাশাআল্লাহ এন্ড ক্লাসি ওয়ান। সো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Sizes are 40 থেকে 42, 42 থেকে 44, 44 থেকে 46 and 46 থেকে 48 পর্যন্ত পেয়ে যাচ্ছি। This bag is from Fashion Forward by Alvia, তোমরা ওখানে চাইলে কিন্তু পেয়ে যাওয়া, আমি নিয়ে নিছি, but this is actually looks so classy মাশাআল্লাহ। So যার ভালো লাগবে take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. এটার সাথে we are getting the pocket, by the way, এখানে কিন্তু একটা পকেট আছে। সো যার যেটা লাগবে do take a screenshot, যেই কালার লাগবে সেই কালার আমরা তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুলনাতে একটা আউটলেট দেন আমাদের, দিলে ভালো হয় আমাদের খুলনাবাসীর জন্য। ইনশাল্লাহ I'll try my level best আপু, আমি আমার জীবনের সাথে যুদ্ধ করতেছি, সেখানে তোমরা আসো আউটলেট নিয়ে, আমি তো অনলাইনে তোমাদের সার্ভিস দিচ্ছি, রাইট? সো ইনশাল্লাহ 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 এভরিথিং will be alright ইনশাল্লাহ। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। এবার চলে যাচ্ছি মাশাল্লাহ, আর পুরো দেখাতে পারবো না আপুরা, নেক্সট গুলো আমি ইয়ে করতেছি। 1680 করে আমরা পেয়ে যাচ্ছি। ওকে রুনা আপু কি অবস্থা, কেমন আছে? ওকে খুব সুন্দর লাগছে, thank you so much, thank you thank you thank you. So এটা আমরা যেভাবে ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারবো, it's up to you how you gonna carry. So আমি এভাবেও ক্যারি করতে পারবো, আমি ওভাবেও ক্যারি করতে পারবো, এটা তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কিভাবে। আবার হচ্ছে কি উইন্টার কালেকশন মনে করে আবার উইন্টারের জন্য স্টক করে রাখো না, এটা হচ্ছে কি একদম সামার ফ্রেন্ডলি, সো সবাই হচ্ছে কি নিতে পারবে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র গ্লোরিয়াস বাই আলভিয়াতে। মাশাআল্লাহ দেখো এটা যেভাবে করবা সেইভাবেই এটা সই একদম।
তুমি যেটা পরো সেটাই সুন্দর লাগে। আরে আপু, আসলেই these are like সুন্দর কালেকশন। সো এগুলা do not miss this one, this is so pretty, so nice ended, so নিতে হবে। আচ্ছা, আমার জুতাগুলো আপু, এইগুলা তো নর্মাল, কি বলবো এখন, এটা সব জায়গায় পাওয়া যাবে ইনশাআল্লাহ। সো যার ভালো লাগবে do take a screenshot, box our page Glow_Touch by Alvia। Size are 40 থেকে 42। আমি কালারগুলো আবার একটু ইয়ে করি, রিপিট করি। হ্যাঁ আপু, একটু ওয়েট করো, কালারটা নিয়ে আসি। আপনি কালার এই যে, এই যে, এই যে এখানে এখানে আছে। Okay, thank you, thank you. চিটাগংয়ে কখন শোরুম দিবেন? চিটাগংবাসী, চিটাগংবাসী, তোমাদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, তাই তো আমি তোমাদের জন্য একটা ফুল দাও, একটা ফুল দাও, এদিকে দাও, একটা দাও।
এটা তুমি এইটুকু নিয়ে যাও।
আচ্ছা, আমি এটুকু নিয়ে যাই। তাই তো তোমাদের জন্য আমি ফুল নিয়ে চলে এসেছি। চিটাগংবাসী, আমরা চলে আসতেছি ভেরি সুন ইনশাআল্লাহ, একদম নভেম্বরের 5, 6, 7 তারিখ, না 6, 7, 8 তারিখ, 6, 7, 8 তারিখ আমরা কিন্তু পেনিনসুলার অপোজিটে ফ্লোরিয়েন্স রেস্টুরেন্ট জিএসসি মোড়ে থাকছি। এন্ড আমাদের 3 দিন ব্যাপী, এক্সকিউজ মি, মেলা চলবে ইনশাআল্লাহ। সো সবাই হচ্ছে গিয়ে ইনভাইটেড। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot, যার যেটা ভালো লাগবে। সবগুলো হচ্ছে কি full coords from Thai premium আমরা পেয়ে যাচ্ছি, এন্ড মেটেরিয়াল হচ্ছে গিয়ে প্রিমিয়াম কটনের মধ্যে আছে, এন্ড প্রাইস is only 1680 টাকা। যার লাগবে, যেটা লাগবে, do take a screenshot, inbox our page Glow_Touch by Alvia। তারপর কালারগুলো আমি একটু দেখাই নি। ল্যাভেন্ডার কালার আছে, মেরুন কালার আছে, অলিভ কালার আছে, এন্ড we are getting, মানে মাশাআল্লাহ, we get to see the very good colour. এটা আমার কেন জানি এখন চোখের মতো লেগে থাকে। এন্ড যদি এই কোর্ডসগুলোর সাথে বা সলিড কোর্ডস এর সাথে যদি আমাদের কোনো ব্যাগ লাগে, তাহলে হচ্ছে গিয়ে ব্যাগের রাজ্য, which is Fashion Forward by আলভিয়াতে আমরা চলে যাব। ওইখান থেকে আমরা আমাদের দুবাই বা হচ্ছে গিয়ে চায়না অথবা হচ্ছে গিয়ে আমরা মালয়েশিয়ান ব্যাগ পেয়ে যাচ্ছি, এন্ড আর কোনটা থাই ব্যাগও পেয়ে যাচ্ছি। দাম হচ্ছে গিয়ে 1680 টাকা। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। This is like, আজকে ব্ল্যাক পরছি, এই জন্য আর ব্ল্যাক পরি নাই। সো একদম এটা হচ্ছে কি সোল্ড আউট হয়ে যাবে যদি ব্ল্যাকটা পরা হয়। তো যার লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। তোমার পেজে লাইভ করতে চাই, তোমাকে ইনবক্স করেছি, একটু দেখো আপু। আপু, এভাবে তো বললে হবে না, we need an experience একটা মেয়ে, তারপর হচ্ছে গিয়ে যার মনে করো 2-3 বছর এক্সপিরিয়েন্স হচ্ছে, তারপর আমি ইনশাল্লাহ ওইভাবে চুজ করে ইনশাল্লাহ নিব। আপু, আমি কিশোরগঞ্জ থেকে, অলওয়েজ তোমার লাইভ দেখি। ওকে, অ্যান্ড ড্রেসও খুবই না কি খুব না হয়। ওকে, কিশোরগঞ্জে একটা শোরুম আশা করা যায়। লাভ you আপু, লাভ you two. কিশোরগঞ্জে শোরুম। আচ্ছা, কালার্স গুলো আমরা দেখে ফেলি। একটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি অলিভ কালারের মধ্যে, একটা হচ্ছে কি ব্ল্যাক কালারের মধ্যে, আরেকটা হচ্ছে কি ব্লু কালারের মধ্যে, একটা হচ্ছে কি ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর একটা হচ্ছে কি my most favourite one. So সবগুলোই হচ্ছে কি these are like মাশাআল্লাহ কালেকশনস। লেন্থ হচ্ছে কি 39 to 40 and pant length হচ্ছে কি 39 40 ও আছে, and price is only 1680 টাকা। যার যেটা লাগবে do take a screenshot, inbox to our page. তুমি চট্টগ্রামে কখন আসবা? আমরা চট্টগ্রামে থাকি, আমি আসছি 6, 7, 8, peninsular অপোজিটে, কেএফসির পাশে, ফ্লোরিয়েন্স রেস্টুরেন্ট, পিৎজা হাটের পাশে, পিৎজা হাটের পাশে ফ্লোরিয়েন্স রেস্টুরেন্ট এন্ড হচ্ছে গিয়ে জিএসসি মোড়ে আসতেছে ইনশাল্লাহ।
পেয়েছি না, পিৎজা হাট।
3 দিন ব্যাপী, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, নভেম্বরের 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ। আমার বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। সো চলে আসতেছি। সুন্দরী মাশাআল্লাহ। হাই, কি অবস্থা আপনি কেমন আছো? ওকে, সো কালারগুলো আমরা দেখে ফেললাম, এখন আমরা জাস্ট অর্ডারটা ডান করে ফেলি। সাইজেস আমি একটু বলে দিচ্ছি, 40 থেকে 42, 42 থেকে 44, 44 থেকে 46, 46 থেকে 48 পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। যার লাগবে, যেটা লাগবে, take a screenshot, inbox to our page. These are our pants. So একদম ফুল আমরা সলিড কোয়ার্ডস কিন্তু নরমালি পাওয়া যায় না, খুবই রেয়ার টু সি। এন্ড যদি আমরা সলিড কোয়ার্ডস লাইক এরকম থাকে না যে আমাদের এক্সপোর্টেড কিছু থাকে, ওইগুলো আমরা অনেক সময় নিতে চাই, বাট কি হয় যে প্যান্ট পেলে ড্রেস, কি বলে, শ্রাগ পাই না, বা শার্ট পেলে হচ্ছে কি প্যান্ট সেম কালার পাই না। So at the same time যদি আমরা একসাথে একই কালার্সের কোয়ার্ডস নিতে চাই, তাহলে আমি বলবো these are best for you girls, because I know it and আমি খুবই চুজি, সো আমি অনেক চুজ চুজ করে টুরে আনি তোমাদের জন্য। সো একদম these are for you girls. যার ভালো লাগবে, do take a screenshot. যারা হচ্ছে গিয়ে সলিড লাভার্স আছো, I'm not talking about যে হচ্ছে গিয়ে যারা হচ্ছে প্রিন্টেড বা সবকিছু পড়তে পছন্দ করে তাদের জন্য বলতেছি না, যারা হচ্ছে কি সলিড লাভার্স আছো তাদের জন্যই শুধু আমার বলা। কি করছো ম্যাডাম? আচ্ছা, ব্ল্যাকটা আমি ফুল হচ্ছে কি পড়তে পারলাম না, ব্ল্যাকটা আমি জাস্ট দেখাই। আর কোনটা জানি, ল্যাভেন্ডারটা পরা হয়নি, ল্যাভেন্ডারটা, ব্ল্যাকটা আমি ফুল পরতে পারলাম না আপু, যেহেতু একদম শর্ট টাইম এন্ড হচ্ছে কি একটু দেখাই দিতে হবে। সো এই হচ্ছে কি আমাদের ব্ল্যাকটা, ব্ল্যাকটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে, যেভাবে ক্যারি করবা সেভাবে সুন্দর লাগবে। এন্ড এটার একটু স্লিভটা দেখি আমরা, নেকটা, সরি নেকটা দেখি, নেকটা কিন্তু একদম সুন্দর করে এভাবে বসানো আছে। সিলেট কবে আসবেন? সিলেট হচ্ছে কি 15, 16, 17 মনে হয়, 15, 16, 17। ওকে, সো এইটা হচ্ছে কি ল্যাভেন্ডারের মধ্যে পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে, do take a screenshot, inbox to our page. খুবই সুন্দর। ওকে, আমার ফেভারিট তুমি। হাই কায়নাত, কি অবস্থা? আমি I was actually looking for you, যে কায়নাত তো কোর্স অনেক পরে, so actually I was looking for you. কি অবস্থা, কেমন আছো আপু বলো? তো যার ভালো লাগবে, do take a screenshot. এটা হচ্ছে কি this is the black one, মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্ল্যাকের সাথে আমি প্যান্টটা পরলাম না, because pant পরতে গেলে এখন ঝামেলা হয়ে যাবে। সো এটাও আমি ল্যাভেন্ডারটা একটু উপর দিয়ে জাস্ট পরে দেখাই দিচ্ছি যে এটার লুকটা কিরকম আসবে। মামা, ওকে, মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা মাশাআল্লাহ। এটার সাথে আমার ব্যাগটা কই? ল্যাভেন্ডার ব্যাগটা কই? ল্যাভেন্ডার ব্যাগটা থাকলে, মানে এটার সাথে একটা হোয়াইট ব্যাগ থাকলে সুন্দর লাগবে। আমার লাগবে আপু, যার লাগবে, যেটা লাগবে, do take a screenshot, inbox to our page. And এটা হচ্ছে গিয়ে তোমার লং কোয়ার্ডস এর মধ্যে একটা মজা কি, তুমি হচ্ছে কি ইনার দিয়ে খুব সুন্দর করে পরতে পারবে। এটার সাথে এট the same time যদি একটা নেক পিস পরো, আমি একটু দেখাই, এটার সাথে একটা নেক পিস পরে দেখাই। This is like wow collection, wow collection মানে হয়ে যায়।
মামা ডিস্টার্ব করে না
আবার ব্যাগটা নিয়ে গেছে, আমি ভাবির কাছে বিচার দিব। মাথায় রেখে যাও, যেনতে নিচে আমি রেখে যাও। মানে বসে নেই। হুম। বেশি ঢুকাই ফেলছে।
ভাই, এতগুলা ব্যাগের মধ্যে আমি খালি একটা খুঁজে পাইছি। That's it for me and this is like the look, okay? আলহামদুলিল্লাহ, I'm good, but baby অনেক সিক। আচ্ছা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, ভালো আছি। কি হয়েছে বেবি? কি হয়েছে আপু? ওকে, সো এই হচ্ছে গিয়ে আমাদের ফুল লুকটা। তোমরা যদি এখানে একটু ইমাজিন করে নাও যে we are getting, মানে এটার সাথে হচ্ছে কি we are getting the same pant, তাহলে হচ্ছে কি এটা লুকটা বুঝতে পারবা। It's like lavender with this bag. It's like একদম স্টানিং একটা আউটফিট। এন্ড এটা তুমি যেখানে বলো, ডে আউট বলো, যেখানে বলো সেখানে you can carry this, মানে ক্যারি this খুবই সুন্দর করে। তো যা ভালো লাগবে, যেটা ভালো লাগবে, do take a screenshot, inbox to our page, Only Fashion Forward by Alvia. So যা ভালো লাগবে তাদের একটা স্ক্রিনশট, সরি, কি বলছি, Glow_Touch by Alvia.
না।
And sizes are 40, 42, 42 থেকে 44, 44 থেকে 46 and 46 থেকে 48 পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ, bye bye, good night, love you all, tata.